স্বাস্থ্য সহকারী পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে একশো সাঁইত্রিশ জন নেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সে সকল শর্তাবলী সহ সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। তো আমাদের ফেসবুক পেজে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি যে সকল সার্কুলারগুলো প্রকাশিত হয় সেগুলো ডাউনলোড করেও নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া ফেসবুকের মেসেঞ্জার অপশনটি রয়েছে, আপনারা মেসেজ করে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড প্রশ্নের উত্তর নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি স্বাস্থ্য সহকারী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে ছয় ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান সিজিপিএ অর্থাৎ স্নাতক সমান সিজিপিএতে স্নাতক অথবা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি, কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ পদের সংখ্যা পাঁচটি, গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদের সংখ্যা সাতটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে স্বাস্থ্য সহকারী একশো সাঁইত্রিশ জন নেবে, আর এটার জন্য গ্রেড হচ্ছে চোদ্দো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো সাধারণত আপনারা অনেকে ভাবছেন যে স্বাস্থ্য সহকারী পদের কাজটা কি। স্বাস্থ্য সহকারী পদের কাজ, আপনাদের দেখেন এলাকাতে কোনো কমিউনিটি ক্লিনিক রয়েছে, সেই কমিউনিটি ক্লিনিকের যে স্বাস্থ্য সহকারী যারা রয়েছেন তারা সাধারণত ঔষধ বিতরণ করে থাকে এবং ঔষধের যে কার্য, যে কতটা ঔষধ বিতরণ করলো তাদের নাম, ঠিকানা, কি ওষুধ নিল, তো এইগুলো আর কি লিস্ট করে রাখে। আরও যে সকল টিকাদান যে কর্মসূচি অর্থাৎ টিকা দেওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের আর কি কাজ করে থাকে স্বাস্থ্য সহকারী। সাধারণত এটা উপজেলা পর্যায়ে কাজ করতে হয়, অর্থাৎ থানা পর্যায়ে যে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক অর্থাৎ পরিবার পরিকল্পনা কার্যালয় রয়েছে সেখানে গিয়ে আর কি এই সকল পোস্টিংগুলো দিতে হয়, অর্থাৎ স্বাস্থ্য সহকারী কাজ এটা। আর ড্রাইভার দেখতে পাচ্ছেন পদের সংখ্যা চারটি, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আরও একটি কথা, স্বাস্থ্য সহকারী পদের কাজকে আপনারা যে কোনো কমিউনিটি ক্লিনিকে যারা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করলেই তারা বলে দিবে। তো স্বাস্থ্য সহকারী কাজ একদমই ইজি কাজ, আপনারা বাসা থেকেই এই চাকরিটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শর্তাবলী। তো আমরা শর্তাবলীর আগে আমরা দেখে নিই আর কি এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় দিনাজপুরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা উনত্রিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। স্বাস্থ্য পরিবার কল্যাণ কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক স্মারকে দেখতে পারছেন এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ মোতাবেক সিভিল সার্জন দিনাজপুরের তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের রাজস্ব খাতভুক্ত গ্রেড গ্রেড ভিত্তিক নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে পরিচালিত নিয়োগবিধি শর্ত অনুসারে পূরণের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো আপনারা অনেকে ভাবছেন অস্থায়ীভাবে নিয়োগ, প্রথম অবস্থায় এক বছর অস্থায়ী থাকে, তারপর এটা স্থায়ী হয়ে যায়। আর এটার জন্য দেখতে পাচ্ছেন দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের আর কি আবেদনের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ অনলাইনে। অর্থাৎ যারা দিনাজপুরের বাসিন্দা রয়েছেন তারাই শুধু আবেদন করতে পারবে, অন্য অন্য জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। আর অন্য অন্য জেলার প্রার্থী যারা রয়েছেন তাদেরকে বলবো, আপনাদের জেলায় অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে e commerce entrepreneurship training program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখন ওই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তে তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অল জব নিউজ বাংলাদেশ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জানতে পারবেন সবার আগে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে আপনি আপনার যে জেলার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে সেটা আপনি জানতে পারবেন। তাছাড়া আপনারা নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য বলে জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন যারা আমাদের চ্যানেলের মাধ্যমে স্পন্সর করাইতে চান, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিশেষ নির্দেশনা বলে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক, দিনাজপুরের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখন হচ্ছে আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর অনলাইন আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনের ক্ষেত্রে যে পুরনো শর্তাবলী যেটা দেওয়া রয়েছে এখানে, তো বয়সসীমা তিরিশ দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত বয়স হতে হবে। আর কি সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, আর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এসএসসি সমমান পরীক্ষার মূল সনদ অর্থাৎ জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখ দেওয়া রয়েছে সেই জন্ম তারিখ অনুযায়ী আর কি গণনা করা হবে। আর অনলাইন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন C S Dinaj dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের আর কি শুরুর তারিখ দেখতে পাচ্ছেন তিন দশ দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ দশ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিভাবে টাকাটি প্রদান করবেন সেটা দেওয়া রয়েছে। আর এখানে যে টাকা কত টাকা প্রদান করতে হবে সেটাও দেওয়া রয়েছে। চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের জন্য দুইশত তেইশ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। এক কথায় সকল পদের জন্য দুইশত তেইশ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। শুধুমাত্র আপনি একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করলে আবেদনটি বাতিল হয়ে যাবে। সাধারণত যেহেতু এটা জেলাভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু একটি পদে আপনি আবেদন করতে পারবেন। আর এছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তিটার পরীক্ষা হবে নিজ জেলাতে, সেহেতু আপনারা যারা দিনাজপুর জেলার মধ্যে রয়েছেন তারা অবশ্যই আবেদন করবেন। এই সুযোগটা আর কি হাতছাড়া করবেন না, এই সুযোগটা একবারই আসে। তো দেখতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সাধারণত পাঁচ বছর পর পর আসে, তো আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।